তৃণমূলের নেতারা দিনের পর দিন নবান্নের 14 তলার থেকে বিচার ব্যবস্থাটাকে কন্ট্রোল করার চেষ্টা করে। তিনি সুইজারল্যান্ড করবেন বলেছিলেন, কলকাতাকে লন্ডন করবে বলেছিলেন, তো কলকাতা লন্ডন হয়নি, কলকাতা ভেনিস হয়ে গেছে, দুয়ারে জল এনে ফেলেছেন, টপ টপ করে মরে গেছে 12টা। উত্তরবঙ্গকে সুইজারল্যান্ড করবেন বলেছিলেন, দুয়ারে সুন্দরবন নিয়ে হাজির হয়ে গেছেন। তিনি ম্যানগ্রোভ চাষ করবেন পাহাড়ে। ঠিকই জগাই মাধাই সরকার হলো ভোদাই। তা ভোদাই সরকারের মুখ্যমন্ত্রী কি হবে নতুন করে বলার নেই। হবুচন্দ্র গবুচন্দ্র পাহাড়ে গেছে ম্যানগ্রোভ লাগাতে। বেআইনি বালু উত্তোলন করে তৃণমূল নেতারা প্রাসাদের মতন একটার পর একটা বাড়ি, কানে দুল, লাল চুল, তৃণমূল তৃণমূল হয়ে গেছে সব। মানে তৃণমূল নেতাদের তো তুমি এইভাবেই চিনবে, একটা কানে দুল, লাল চুল, একটা মোটা কুকুরের গলার শিকলের মতন সোনার চেন, তুমি ধরে নেবে একটা তৃণমূল নেতা। তৃণমূলের উন্নয়নের ফলে উত্তরবঙ্গের ক্যালেন্ডারে একটা স্থায়ী জায়গা করে নিয়েছে। প্রতি বছর বন্যা, ভূমিক্ষয়, ধস নামবে, তার থেকে নিজেকে বাঁচানো, এগুলো না করে উত্তরবঙ্গের মানুষ যেখানে কাঁদছে তাদের পাশে দাঁড়ানো, প্রকৃত অর্থে তাদের বাজেটের অ্যালোকেশন বাড়ানো, সেগুলো না করে তৃণমূল নেতারা কি করছেন? তৃণমূল নেত্রী কি করলেন? শিব মন্দির করবেন। আগে উত্তর দিন এই মৃত্যুগুলোর দায় কার? ডিভিসি জল ছাড়ার আগে মিটিং করে, হোয়াটসঅ্যাপ গ্রুপে খবর পাঠায়, রাজ্যের সাথে মিটিং করবে, কনভিন্স করে, ঝাড়খণ্ড পশ্চিমবঙ্গের প্রতিনিধি এবং কেন্দ্রের প্রতিনিধি আছে। তাহলে মুখ্যমন্ত্রী এই মিথ্যা কথাগুলো কেন বলছেন? সেটা মানুষকে একটা লালিপপ, ধর্মের লালিপপ ধরিয়ে দিয়ে চুপচাপ বসে থাকা। আর এই সব ভুল ভাল তত্ত্ব, রেপ হয়েছে দুর্গাপুরে, তিনি 12:30টার তত্ত্ব খাড়া করে দিলেন, অথচ পুলিশের তত্ত্ব আলাদা। সত্যজিৎ রায় হীরক রাজা বানিয়েছিল, হয়তো এটা দেখলে হীরক রানী হয়তো বানাতেন একটা। জুডিশিয়ারি ব্যবস্থাটা কিভাবে একদম সকল বড়লোকদের হয়ে কাজ করে। নিম্ন আদালতগুলো বরাবরই শাসক দলের হয়ে চাপে কাজ করতে বাধ্য হয়। কিন্তু যেহেতু ঘরপোড়া গরু আমরা, সিঁদুরে মেঘদের তো ডর লাগে, চুন খেয়ে বারবার মুখ পুড়েছে, দই দেখলেও তো ভয় লাগে। হয়তো এটা মমতা ব্যানার্জির জামিনটা সাদা মাঠা একটা দই, ভালো দই, কিন্তু চুন খেয়ে তো মুখ পুড়েছে আমাদের।
স্যার, আমরা দেখতে পাচ্ছি মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন উত্তরবঙ্গে তিনি একটা বড় মহাকাল মন্দির করবেন। এখন উত্তরবঙ্গে তিনি খুব খেয়াল করছেন।
আহা, মহাকাল মন্দির, তোমার কি মনে হচ্ছে মহাকাল মন্দির করে উত্তরবঙ্গের খুব খেয়াল করে দিচ্ছেন তিনি? দেখো, উত্তরবঙ্গ তিনি সুইজারল্যান্ড করবেন বলেছিলেন, কলকাতাকে লন্ডন করবে বলেছিলেন, তো কলকাতা লন্ডন হয়নি, কলকাতা ভেনিস হয়ে গেছে। ঠিক আছে, দুয়ারে জল এনে ফেলেছেন, টুপ টপ টপ করে মরে গেছে 12টা সহনাগরিক। উত্তরবঙ্গকে সুইজারল্যান্ড করবেন বলেছিলেন, দুয়ারে সুন্দরবন নিয়ে হাজির হয়ে গেছেন। তিনি ম্যানগ্রোভ চাষ করবেন পাহাড়ে। ঠিক আছে, মানে <clears throat> সাধেই আমরা বলি যে তৃণমূল নেতারা বারবার বলে না জগাই মাধাই, রাজ্যে বিরোধীদের জগাই মাধাই, আমরা বারবার বলি ঠিকই জগাই মাধাই, সরকার হলো ভোদাই। বিরোধীরা জগাই মাধাই হলে সরকার হলো ভোদাই। তা ভোদাই সরকারের মুখ্যমন্ত্রী কি হবে নতুন করে বলার নেই। হবুচন্দ্র গবুচন্দ্র পাহাড়ে গেছে ম্যানগ্রোভ লাগাতে, পাহাড়ে welcome, মানে পাহাড়ের দুয়ারে পাহাড় হাসছে বলেছিলেন, পাহাড়ের দুয়ারে তিনি সুন্দরবন হাজির করছেন, ম্যানগ্রোভ লাগাবেন। আচ্ছা ভালো কথা, তো পাহাড়ে ম্যানগ্রোভ লাগাচ্ছেন খুব ভালো, পাহাড়ে মন্দির বানাবেন ভালো, কিন্তু সমস্যা যেটা, সংবিধানে আমাদের একটা সেকুলার চরিত্র আছে। মন্দিরটা তো তৃণমূল নেতাদের বাপের সম্পদ টাকা দিয়ে হবে না, হবে কি? শুনতে খারাপ লাগবে, কারো বাপের সম্পত্তি দেওয়া হবে না, জনগণের ট্যাক্সের টাকায় হবে, তাই তো? তো জনগণের ট্যাক্স তো হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন, বুদ্ধিস্ট সবার ট্যাক্স। সংবিধানের সেকুলারিজম মানে কি বলে? কোনো একটা ধর্ম বা কোনো ধর্মকে নিয়ে রাষ্ট্র কোনো উপাসনা স্থল বানাতে পারে না ওই টাকায়, তিনি রাস্তা বানান। যেখানে উত্তরবঙ্গে 8টা জেলায় 100টার উপরে নদী, তার মধ্যে তিস্তা, তোর্সা, জলঢাকা, মহানন্দা, অয়ত্রী, পূর্ণভাবা, টাঙ্গন, কুলিক, সংকোচ, কালজানি, রায়ডাক, তার নাব্যতা হারিয়ে ফেলেছে। নদীগর্ভ দখল, বেআইনি বালু উত্তোলন করে তৃণমূল নেতারা প্রাসাদের মতন একটার পর একটা বাড়ি, কানে দুল, লাল চুল, তৃণমূল তৃণমূল হয়ে গেছে সব। মানে তৃণমূল নেতাদের তো তুমি এইভাবেই চিনবে, একটা কানে দুল, লাল চুল, একটা মোটা কুকুরের গলার শিকলের মতন সোনার চেন, তুমি ধরে নেবে একটা তৃণমূল নেতা। তো এরা কি করে তুলছে এইভাবে? আজকে পাহাড়ের ভাঙন রোধে যেখানে বিশেষ প্রজাতির ঘাস লাগানোর কথা, বৃক্ষরোপণ করার কথা, ড্রেজিং করার কথা, পুনর্খনন বা রি-এক্সক্যাভেশন করার কথা ছিল, নদী বাঁধগুলোর অবস্থা এত সঙ্গীন উত্তরে যে তার সুইচ গেটগুলোর রক্ষণাবেক্ষণ করা, শুধু তাই নয়, নদীর পাড় বলে সেটাকে দেখা, নতুন করে তৈরি করা, ফ্লাড শেল্টার বা ত্রাণ পুনর্বাসন কেন্দ্রগুলো তৈরি, তিস্তা দ্বিতীয় একটা তিস্তা ব্যারেজ তৈরি করা, তিস্তার সাথে যুক্ত ফিডার ক্যানেল থেকে কৃষি ক্যানেল, এই যে রক্ষা করা। শুধু তাই নয়, ডলোমাইট যেভাবে উত্তোলন সেডিমেন্টেশন যে তৈরি করে দিয়েছে, তার থেকে নাব্যতাকে ঠিক রাখা নদীগুলোর। শুধু তাই নয়, ভূমিক্ষয় ধস যেখানে তৃণমূলের উত্তরবঙ্গের ক্যালেন্ডারে একটা স্থায়ী ভূমিক্ষয় ধস নামবে, তার থেকে নিজেকে বাঁচানো না করে উত্তরবঙ্গের মানুষ যেখানে কাজ দাঁড়ানো, প্রকৃত অর্থে তাদের বাজেটের অ্যালোকেশন বাড়ানো, তৃণমূল নেতারা কি করছেন? তৃণমূল নেত্রী কি? তৃণমূল নেত্রীকে তোমার চ্যানেলের মাধ্যমে প্রশ্ন করছি, জেলায় হেভি রেনফল হবে বলে আবহাওয়া দপ্তর ধসের আভাস দিয়েছিল। শুধু ভূমিধসের আভাস দেয়নি, আঞ্চলিক অধিকর্তা হাবিবুর রহমান বিশ্বাস 2 তারিখ, 3 তারিখ ও 5 তারিখে ভয়ানক বৃষ্টি হবে। শুধু তাই নয়, 2/10/2000 বন্দ্যোপাধ্যায় আবহাওয়াবিদ আলিপুর আবহাওয়া দপ্তর সতর্কবার্তা দিয়েছিল, প্রশাসন চুপ ছিল। শুধু তাই নয়, নোডাল এজেন্সি ভারত দেশের জিওলজি ডেপুটি ডিরেক্টর শৈবাল ঘোষ অক্টোবরের বলে দিয়েছিল ভারী ভূমিধসের সতর্কতা। কোথায় কোথায়? দার্জিলিং, পুলবাজার, জোড়াবাংলো, সুকিয়া, রংদি, রংলিয়ন। আপনি মন্দির, মসজিদ, গির্জা যাই বানান, সংবিধান মেনেছেন, সুপ্রিম কোর্ট মানেন না, সংবিধান মানেন না, হাইকোর্ট মানেন না, হাইকোর্টের জল্লাদ বাহিনী গিয়ে পোস্টারিং করে, হেনস্থা করে। আগে উত্তর দিন, এই মৃত্যুগুলোর দায় কার? কি কি তত্ত্ব খাড়া করছেন? ডিবিসি নিচ থেকে উপরে। তারপরে উনি বললেন ভুটান জল ছেড়েছে, ভুটান দায়ী, ভুটান। বহুত অদ্ভুত। এই যে মাঝে মধ্যে মুখ্যমন্ত্রীকে বলতে শুনবে ডিবিসি, ডিবি, বাস্তবে কতটা সত্যি বলতো? মধ্যে পশ্চিমবঙ্গের তিনজন মুখ্য সচিব পর্যায়ের লোক প্রতিনিধি। শুধু তাই নয়, ডিবিসি জল ছাড়ার পাঠায়, রাজ্যের সাথে মিটিং করবে, কনভিন্স করে, এবং কেন্দ্রের প্রতিনিধি আছে, তাই তো? তাহলে মুখ্যমন্ত্রী, আমার প্রশ্ন একটাই যে প্রশাসনিক প্রধান যখন তখন তিনি ধর্ম নিয়ে লাফালাফি করেন। কথা প্রচলিত আছে না, ধর্ম নিয়ে কখন মানুষ করতে চান না বা মানুষকে মিসগাইড করতে চান। জানেন যে এই মুহূর্তে রাজ্যে যে ভয়ানক তার হতে গেলে ধর্মের সুশ্রুইটা তোমাকে তাকে দিতে হবে। উত্তরবঙ্গে উন্নয়ন, উত্তরবঙ্গের এই নেই নেই, এই নর্থ বেঙ্গল থেকে নর্থ বেঙ্গলের উত্তরণের তিনি সেটা না করে তিনি যেটা করছেন, চাইছেন সেটা মানুষকে একটা লালিপপ, ধর্মের লালিপপ থাকা। আর এই সব ভুল ভাল তত্ত্ব রেপ 12:30টার তত্ত্ব খাড়া করে দিয়েছে, অথচ পুলিশের আমরা একটা সত্যিকারের রাজত্ব খুব সঠিক যদি কেউ বলতে পারো, হয়তো এটা দেখলে হীরক রানী হয়তো বানাতেন একটা।
জানতে চাইবো, যেখানে আমাদের দেশে বিচারপতিদের ঘর থেকেও টাকা পাওয়ার ঘটনার বিরুদ্ধে যে আদালত অবমাননার যে মামলা উঠেছিল সেটি খারিজ।
খুব টাফ প্রশ্ন। মামলা খারিজ, দেখো সুপ্রিম কোর্টের মামলা অনুষঙ্গের উপরে দাঁড়িয়ে থাকে, আমি এগুলো নিয়ে আর নতুন করে কি বলবো তো আমি আর কথা বলতে পারি না। It's not a challengeable part. রায়ের দিকগুলো নিয়ে আলোচনা আমি করতেই পারি। দেখো আছে যে ভারতবর্ষের সংবিধানে মুখ্য ভূমিকা নেয়। তোমরা জানো যে এই জুডিশিয়ারি একটা পিলার, কারণ ভারতবর্ষের জুডিশিয়ারি হচ্ছে শেষ স্তম্ভ যেখানে মানুষ। তাই আমরা বিগত দিনগুলোতে দেখেছি তারা কিভাবে একদম সোকল বড়লোকদের সুপ্রিম কোর্টে, একাধিক হাইকোর্টে যেভাবে যে কোনো শাসক যারা ক্ষমতা কিভাবে ইয়ে করে। তোমার মনে আছে আসানসোল যখন ইয়েকে অনুব্রতকে সিবিআই, তখন হঠাৎ করে স্থানীয় তৃণমূল এক নেতা শিবশঙ্কর নামে এক নেতা মামলা, যে মামলাটার কোনো ভিত্তিই নেই, হঠাৎ করে শিবব্রতকে জেল দিল স্থানীয় আদালত।
একদম ভোরবেলা খুলে খুলে রাখ, সেদিন ঘটনা দিল্লি তিহার জেলে নিয়ে যাওয়ার কথা। এই একটা মামলা স্থানীয় আদালত দিল, আদালতে কি সত্যিকারের অনুব্রতকে শাস্তি দেওয়ার জন্য মামলাটা দিয়েছিল? না, ঠিক আটকানোর জন্য দিয়েছিল, আমরা জানি। বরাবরই শাসক দল বাধ্য হয়, এটা আমার অভিযোগ নয়। বা সর্বোচ্চ আদালত ভারতবর্ষে এমন অনেক, যেটা নিম্ন আদালত একটা রায় দিয়েছে, ক্যান্সেল করে দিয়েছে, বাতিল করে দিয়েছে। তুমি অভয় ভাবে জাস্টিস চন্দ্রচূড় মামলাটা নিয়েছিল, করেছিলেন তিনি। নিম্ন আদালতে থাকলে এতদিনে আসামি ধরা পড়ে যেত, তাই তো? ফলে আমি কথা বলবো না, তবে এইটুকু তোমায় বলতে পারি যে জুডিশিয়ারি, যেটা ওয়ান অফ the four সংবিধানের, এই জুডিশিয়ারিটা কিন্তু নেই। কমিটেড জুডিশিয়ারি পর্যায়ে ছিল একটা সময়, একটা সময় যখন তুমি জানো এলাহাবাদ কোর্ট জুডিশিয়ারির পার্ট হিসাবেই তৎকালীন আমাদের দেশের প্রধানমন্ত্রী কে ছিল, আমাদের জাস্ট ইন্দিরা গান্ধী, হার হাইনেস ইন্দিরা গান্ধী, তার কিন্তু প্রধানমন্ত্রী পদটা ক্যান্সেলের দিকে যাচ্ছিল, যেটা এমার্জেন্সি জারি হলো, মনে আছে? অর্থাৎ কমিটেড জুডিশিয়ারি এই শতাব্দীতে একটা জায়গা ছিল যেটা আজ কিন্তু অনেকটাই ফিকে হয়ে দাঁড়িয়েছে। এবং আমি মনে করি জুডিশিয়ারির আজকে গ্রহণযোগ্যতা মানুষের মনে কিন্তু একটা প্রশ্ন তুলেছে। মানুষ এখন বিচারপতি বিচারকদের নিয়ে প্রশ্ন করে, আদৌ কি রায়টা পাওয়া যাবে, আদৌ কি বড় লোকরাই শেষ অবধি জিতবে না তো? তা না হলে একটার পর একটা চাকরি চুরি বা অন্যান্য মামলাগুলো তুমি তাকিয়ে, যেখানে একটা সাধারণ মানুষকে সারা জীবন লড়তে হয় একটা ছোট মামলার জন্য। এমনও মামলা আছে যে কয়েক পুরুষ ধরে, কয়েক প্রজন্ম ধরে কোন ঠাকুরদা লড়েছে, বাবা লড়েছে, বাবাও সেটা রায় লিখে যেতে পারেনি, তার কোনো এক পুরুষ ইয়ে করছে। অর্থাৎ এই যে তোমাকে আমি বলি যে তোমার মনে আছে যে যেটা তোমায় আমি বলছিলাম যে লিবার্টি, ইকুয়ালিটি অ্যান্ড ফ্র্যাটার্নিটির এই সংবিধানের প্রস্তাবনায় তার উপরে রাখা হয়েছে জাস্টিসকে, রাখা হয়েছে।
তুমি খেয়াল করে দেখবে যে 2011 সালে 11ই জুলাই তৃণমূল নেত্রী ক্ষমতায় তখন সদ্য এসেছে। ক্যালকাটা হাইকোর্টে 32 নম্বর কোর্টে মাননীয় বিচারপতি সৌমিত্র পালের এজলাসে ব্যারিস্টার সমরাদিত্য পাল উঠে দাঁড়িয়ে বলেছিলেন, লাগাতার সরকার পক্ষের আইনজীবী আমাকে আক্রমণ করছেন, ঠিক আছে, এমনি করে এমনকি আমার স্ত্রী সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি, তার নামও ক্ষমতা অপব্যবহার করছি, এইরকমও ব্লেম আনছেন, এভাবে আমি কাজ করতে পারবো না। শুধু তাই নয়, তুমি <clears throat> আরও জানো যে এই যে তোমার আমাদের কি নাম, জাস্টিস গাঙ্গুলি, জাস্টিস গাঙ্গুলির এজলাস দিনের পর দিন বয়কট করে রেখেছিল তৃণমূলের নেতারা তাকে প্রভাবিত করার জন্য। শুধু তাই নয়, বিচারপতি তোমার এই যে আমাদের এখন হাইকোর্টে সুপ্রিম কোর্টে চলে গেছে বিচারপতি, যার বাড়ির সামনে একাধিক মানে রাজশেখর মান্থা, রাজশেখর মান্থা 13 নম্বর এজলাস তৃণমূল পন্থী আইনজীবীরা বয়কট করতেন। এমনকি রাজশেখর মান্থার বাড়ির সামনে একদম পোস্টারিং করছে, সিসিটিভি ফুটেজে দেখা গেছে, আজ অব্দি কাউকে অ্যারেস্ট করেনি। যেটা কত বড় কলঙ্কিত অধ্যায়। তৃণমূলের নেতারা দিনের পর দিন নবান্নের 14 তলার থেকে বিচার ব্যবস্থাটাকে কন্ট্রোল করার চেষ্টা করে। একদম স্পেসিফিক একটা হেডলাইন রাখো, নবান্নের 14 তলার থেকে বিচার ব্যবস্থাটাকে কন্ট্রোল করার চেষ্টা চলে। ফলে আমি রাজ্যের অবস্থাটা তোমাকে বলছি, মাননীয় সুপ্রিম কোর্ট হয়তো এমন কিছু দিক দেখেছেন যাতে মমতা ব্যানার্জির মামলাটা খারিজ করা যায়। আমি এর মধ্যে কোনো কালো ইয়ে দেখছি না, কিন্তু যেহেতু ঘরপোড়া গরু আমরা, সিঁদুরে মেঘ দেখলে তো ডর লাগেই, ঠিক আছে, চুন খেয়ে বারবার মুখ পুড়েছে, দই দেখলেও তো ভয় লাগে। হয়তো এটা মমতা ব্যানার্জির জামিনটা সাদা মাঠা একটা দই, ভালো দই, কিন্তু চুন খেয়ে তো মুখ পুড়েছে আমাদের, তাই ভয় হয় যে এর মধ্যেও কি প্রভাবশালী তত্ত্ব লুকিয়ে আছে তো।